যারা অন্যের মানসিক শান্তিকে পরোয়া করে না, তাদের নিজেদেরও নাকি একদিন মানসিক শান্তির প্রয়োজন হয়। তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আর দেশে বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে আজকের ভিডিওতে স্বাগত জানাই। শুরুতেই একটা আনবক্সিং ভিডিও করছি। এটা আমি আসলে অনেকদিন আগেই কিনেছিলাম, কিন্তু আনবক্সিং করা হয় নাই। আর এই যে এটা একটা কাঠের পিঁড়ি, এটাতে রুটি বানায়, আর এটা মাত্র 150 টাকা। আর এটা একটা মগ, ভীষণ সুন্দর। আমি নর্মালি সাদা জিনিসে ভীষণ ক্রাশ, তো একটা মগ সুন্দর, এটাও 100 টাকা। সাদা জিনিস যেখানেই দেখি সেখানেই কিনতে মন আঁকুপাকু করতে থাকে আমার। আর বাসার সামনে একটা রোড সাইড ভ্যানওয়ালা মামার কাছ থেকে এগুলো নিয়েছি। এটা একটা সসার, জাস্ট 20 টাকা দাম। আর এই যে একটা মাগের মতো, এটাও সস রাখার জন্য, এটা জাস্ট 30 টাকা দাম। এগুলো দেখে আমার কাছে এত কিউট লাগতেছিল আর এত ভালো লাগতেছিল যে না নিয়ে আর থাকতে পারলাম না। এই যে আর একটা খুব সুন্দর, আমার কাছে এত ভালো লেগেছে একটা কফি মগ, এটাতে চাও খাওয়া যাবে, তো ভালো লেগেছে। আর এটার দামও কিন্তু 100 টাকা মাত্র। এগুলো যদি সাদা না হয়ে অন্য কোনো কালার হতো আমি হয়তো নিতাম না, কারণ সাদা অনেক জিনিসই আছে আমার। নর্মালি আমি কোথাও কিছু দেখলে সাদা কিছু দেখলেই বেশি কেনার জন্য প্রেফার করি। তারপর নিয়েছি আর একটা ছোট্ট মিল্ক পট, তো এটাও সাদা আর প্রিন্টটাও মোটামুটি সবগুলোর সেম সেম ছিল, দেখতে ভীষণ ভালো লাগতেছিল। আর এটাও নিয়ে নিয়েছি, এটার দামও 100 টাকা। আর আমি যে মামার কাছ থেকে নিয়েছিলাম, আর ওই মামাকেই বলে রেখেছিলাম যে আমাকে একটা ভাস এনে দিবেন, ফ্লাওয়ার ভাস। আর এটা একদম হোয়াইট হলে খুব ভালো হয়, মানে কোনো প্রিন্ট থাকবে না, জাস্ট হোয়াইট কালারের এনে দিবেন। তো যে ফাইনালি উনি আমাকে এটা এনে রেখেছিলেন, যখন আমাকে দেখলেন আমি ওই দিক দিয়ে যাচ্ছিলাম, তখন উনি আমাকে রীতিমতো ডেকেই দিলেন যে এটা নেন, আপনার জন্য এনে রেখেছি। তো এই ছিল আজকে আমার টুকটাক শপিং। হোপসো আপনাদের ভালো লেগেছে। আর ও ফ্লাওয়ার ভাসটার কথা বলা হয়নি, ওইটার দাম মাত্র 250 টাকা ছিল। তো যে যখন আমি আনপ্যাকিং করছিলাম তখন আমার একটা পার্সেলও এসেছে, এটা ভাবলাম একই সাথে আনপ্যাকিং করি। তো আমি একটা বডি ওয়াশ অর্ডার করেছিলাম, আর ওর জন্য দুইটা ক্রিম আর একটা ফেস ওয়াশ, আর এগুলো হচ্ছে হার্বাল। ওকে অনেক ব্র্যান্ডেড জিনিসও আমি ইউজ করে দেখিয়েছি, কিন্তু ওগুলো ওকে স্যুট করে না। পরে হার্বাল জিনিস আমি যেহেতু ইউজ করি, যেমন এই যে ফেস ওয়াশটা, পরে ওকেও হার্বাল জিনিস ইউজ করাতে শুরু করলাম। যাক আলহামদুলিল্লাহ ভালোই কাজ করে এগুলো, কোনো স্কিন ডিজিজ হয় না বা স্কিনে কোনো ধরনের প্রবলেম থাকে না। তো এই ছিল আজকে আমার কেনাকাটার আনপ্যাকিং। আর এরপরে আমি চলে গিয়েছি রান্না করতে। তো আজকে কাঁকরোল আমি যেভাবে রান্না করি ওইটা দেখাবো। আর এজন্য আমি কাঁকরোলকে ফালি ফালি করে নিয়েছি, আর কাঁকরোলের মধ্যে হলুদ আর লবণ দিয়ে মেখে নিয়েছি। আচ্ছা, শুকনো মরিচের গুঁড়িও কিন্তু দিয়েছি। এরপর এটাকে মেখে নিয়েছি আলতো হাতে, আর তারপরে এটাকে
তেলে ভেজে নিতে হবে। আর ভেজে নিয়ে তেলের মধ্যে পেঁয়াজ, মরিচ, ব্রাউন করে ভেজে নিয়ে ভাজা কাঁকরোলগুলো দিতে হবে। আর তার উপরে দিয়ে
পরিমাণ অনুযায়ী চিলি সস আর ম্যাগি নুডলসের যে মশলাটা আছে এটা দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করে ফেলবেন, ব্যাস রেডি হয়ে যাবে খুবই সুস্বাদু একটা তরকারি, যেটা অ্যাজ ইউজুয়াল খেতে খুব একটা ভালো লাগে না, কিন্তু এভাবে রান্না করলে কিন্তু দুর্দান্ত লাগে। এটা কোনো এক পারপাস আমি রান্না করেছিলাম, এরপর থেকে আমার বাচ্চা সহ আমার বাসায় সবাই খুব বেশি পছন্দ করে, ইভেন আমার নিজেরই বেশি পছন্দ। যেহেতু এটা ভাজা করাই থাকে তাহলে আর খুব বেশিক্ষণ রান্না করার প্রয়োজন হয় না। তো আমি ঢাকনা দিয়ে 2-3 মিনিটের মতো রেখেছিলাম, আর লো আঁচে রেখেছিলাম, বেশি জোরে জাল দেওয়া যাবে না, তাহলে পড়ে যেতে পারে। তো গাইস এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিও খুব ভালো লেগেছে। যারা ফেসবুক থেকে আমার ভিডিও দেখেন তারা অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন আর সাথে ফলো দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে আমার ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনারা কিন্তু নোটিফিকেশনের মাধ্যমে তা পেয়ে যাবেন। তো সবাই সে পর্যন্ত খুব ভালো থাকবেন। Tata, bye.